আসাম হলে এক ঘন্টায় সাইজ করে দিতাম শেখ শাহজাহানকে। রাজ্যে ভোট প্রচারে এসে এমনটাই মন্তব্য করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
अगर ये sheikh shahjahan आसाम में होते थे, मैं दस मिनट में उनका हिसाब साफ कर देते थे। मैं दस मिनट में उनका हिसाब साफ कर देते थे।
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের রামগোপালপুর হরেন্দ্রনগরে মথুরাপুর লোকসভার বিজেপি প্রার্থী অশোক কুমার পুরকায়েতের সমর্থনে এক জনসভায় বক্তব্য রাখছিলেন আসামের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের মানুষের সমর্থনে বাংলার দিদির দরকার নেই, সমর্থন দরকার ভোট লুঠেরা শাহজাহানদের। তার বিনিময়ে sandeshkhali তে যা খুশি করার বেআব্রু অধিকার দিয়ে রেখেছে শাহজাহানদের।
आज दीदी को आपका वोट नहीं चाहिए, आज दीदी को हमारा वोट नहीं चाहिए, दीदी को खाली शाहजहां का वोट चाहिए। मैं दीदी को बोलना चाहता हूं, अगर आप शाहजहां का ऊपर एक्शन नहीं ले सकते हो तो शाहजहां को खाली छब्बीस घंटा के लिए मेरा हाथ में दे दो, मैं उनको आसाम ले जाऊंगा और उनका हिसाब में बराबर कर दूंगा।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসামের মুখ্যমন্ত্রী তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রীর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, সেই কারণেই ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আক্রমণ চালাচ্ছেন মমতা।
एक बार मोदी जी को चार सौ सीट मिल जाते हैं, हम पाकिस्तान में जो कश्मीर था है इसको भी हम भारत लेके आएगा, ये भी हमारा वादा है।
বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেন, নরেন্দ্র মোদী চারশো পার করলেই ফেরত আসবে পাক অধিকৃত কাশ্মীরের দুটি অংশ। ব্যুরো রিপোর্ট, madhyom।